আজকের রেসিপি হলো সবজি ভর্তা। এটি গরম গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগে। এই রেসিপিটা হলে আর কিছুই লাগে না, এটা দিয়েই প্রায় সব ভাত খাওয়া হয়ে যায়। তবে চলুন বন্ধুরা, দেরি না করে দেখে নিই কীভাবে বানালাম এই রেসিপিটি। তো এর জন্য প্রথমে একটা পাত্রে জল নিয়েছি, দিয়ে দিলাম কেটে রাখা বাঁধাকপি, একটু বড় সাইজ করেই কেটে নিয়েছি বাঁধাকপিগুলো। আর দিয়ে দিলাম কিছু শিম, কিছু বিনস। আপনাদের কাছে অন্যান্য সবজি থাকলেও এখানে অ্যাড করতে পারেন, বা যে সবজিগুলো একটু অল্প অল্প থেকে যায় ফ্রিজে, সেই সব সবজি দিয়ে এই ভর্তাটা বানানো যায়, দারুণ লাগে খেতে। তো সবজিগুলো সিদ্ধ হয়ে গেছে, এবার এটাকে নামিয়ে জল ঝরিয়ে ফাইন একটা পেস্ট করে নেব। তারপর একটা কড়াইতে আমি সর্ষের তেল গরম করে নিলাম 50 ml মতন, আর দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা ফোড়ন আর এক চামচ মতন কালো জিরে ফোড়ন। লঙ্কাটা একটু বেশি দিতে হবে, তাহলে এটি ঝাল ঝাল খেতেই ভালো লাগে। ফোড়নগুলো একটু হালকা নাড়াচাড়া করে ভাজা করে নিলাম, এর থেকে একটা দারুণ গন্ধ বেরিয়েছে। এরপর এর মধ্যে দিয়ে দিলাম একটা টমেটো ও দুটো কাঁচা লঙ্কা বাটা। আপনারা এখানে কাঁচা লঙ্কা কুচি করেও দিতে পারেন। আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, স্বাদ মতন চিনি এক চামচ, আর এক চামচ হলুদ গুঁড়ো। এবার সমস্ত মশলাকে ভালোভাবে কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত টমেটো ও কাঁচা লঙ্কাটা ভালোভাবে রান্না হয়ে যায় আর টমেটোর কাঁচা গন্ধটা চলে যায়। দেখুন মশলাটা একদম কষানো হয়ে গেছে, এ থেকে তেল ছাড়াও শুরু করেছে, মানে মশলাটা কষানো হয়ে গেছে। এরপর দিয়ে দিলাম সমস্ত সবজিগুলো পেস্ট করে। এবার সবজিগুলো দিয়ে ভালোভাবে এটাকে রান্না করে নিতে হবে বেশ কিছু সময় ধরে। একটু অনবরত নাড়িয়ে চাড়িয়ে রান্নাটা করতে হবে, না হলে কিন্তু কড়াইতে লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো এটা হাই ফ্লেমে অনবরত নাড়িয়ে চাড়িয়ে 8 থেকে 10 মিনিট মতো রান্না করতে হবে। দেখুন এর কালার চেঞ্জ হয়ে গেছে, একটু হয়েও এসছে। আরও কিছুক্ষণ এটাকে রান্না করতে হবে। দেখুন যখন এই কড়াই থেকে এটা প্রায় রান্নাই হয়ে গেছে, এটা কড়াই থেকে একদম ছেড়ে ছেড়ে যাচ্ছে, উঠে উঠে আসছে। ভালোভাবে সবজির ঝোলটা বা সবজির রসটা শুকিয়ে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, রেডি হয়ে গেল সবজি ভর্তা রেসিপি। রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব আর পেজ থেকে দেখলে পেজটি ফলো করার অনুরোধ রইল। আজ এই পর্যন্তই, আবারও হাজির হব অন্য কোনো রেসিপির সাথে।